প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো চট্টগ্রাম কাজীর দেউড়িতে অবস্থিত ভিআইপি টাওয়ারে, যেখানে আপনারা নিত্য প্রয়োজনীয় সব কিছু পেয়ে যাবেন। বিশেষ করে এখানে বাচ্চাদের ড্রেস, বড়দের ড্রেস, লেডিস জেন্টস সব ধরনের ড্রেস পেয়ে যাবেন আপনারা এখানে। এখানে টেইলার্সেরও ব্যবস্থা আছে, কিছু আছে লেস, ফিতা, সুতা, বাটন, চেইন এসবের দোকান। তো ভিডিওটা দেখতে থাকুন আর মার্কেটে কি কি আছে দেখে নিন।
ওটা সেলাই করবে সাত হাজার টাকা।
এসব কোটি একটা গেম নাকি ঈদের সাথে পরার জন্য ঈদের কোটি
কোটি কোটি কোথায় আছে এখানে? এই কোটি পাঞ্জাবি কোটি এগুলো না,
ওটিগুলো দেখতে তো।
বানায় নিবে, একটা বানায় নিতে হবে কোটি।
ও আচ্ছা,
ও তো তোমার ভাই ব্লেজার সাথে পড়বে। এই কোটি ওইদিকে চলো, ওইদিকে চলো।
না তো নিছি একটা যদিও যেটা কলারওয়ালা কোটি মধ্যে ঘুরে করে দেখি বয়ান করে
তাহলে এদিকে দেখো আর কি আছে।
তো সব ঢাকায় ঢাকায় করতে করতে তারপরে এমন ধরাটা খাইছি।
এটা কি ছেলেদের?
দেখেন না, ভিতরে দেখেন কি লাগবে, ভিতরে দেখেন না।
হ্যাঁ
এটা কি ছেলেদের না মেয়েদের?
কোনটা ভাইয়া?
এটা এটা মেয়েদের,
মেয়েদের মেয়েদের
মেয়েদের
মেয়েদের এটা
জি।
বড়
মেয়েদের কি না ছেলেদের
ছেলেদের ভাগের নাই।
ছেলে মেয়ে আছে না,
এই প্যান্টগুলো ভালো লাগে, ঢাকাতে গেছি তো ব্ল্যাকের মধ্যে।
দেখেন না, ভিতরে দেখেন, ভিতরে ভালো আছে,
ইদনাদের জন্য দেখতেছিলাম ছোট্টর মধ্যে কি আছে।
ভিতরে ভালো আছে।
চলো নিউ মার্কেট চলে যাই।
এগুলো কি ভাবি?
বাচ্চাদের ড্রেস, গেঞ্জি,
এইগুলো পরে না, যে পাজির পাজি না ইয়ে পরে বুঝছো, গেঞ্জি পরে।
শুধু গেঞ্জি পরবো।
হুম, ও গেঞ্জি পছন্দ করে, এইসব ফ্রক টক কম পরে। এটাতে আগে পড়তো, এখন পড়তে জানে।
আগে চিল্লা পাল্লা করতে পারে নেওয়ার জন্য।
এই যারা যারা
ওই যা
হুম, ওই যারা এটা
ওই সামনে যারা, এটা আমাদের তো
এই যে আমাদের
আর না, এটা এমনি রাখছে আর কি।
আমাদের যারা পাগল, ওই ব্যান্ড বলছে যারা সবাই ঢুকে
কোথায় যাওয়া সামনে গেছে। ও তারপর দোকান বন্ধ যারা, আমি খোলা দোকানে তো
ওভারকোট না, ওভারকোট।
এখানে দেখো তো,
প্যান্ট চেঞ্জ করলে খুঁজবো আলাদা আলাদা।
ট্রাউজার পরে মেয়েটা পরতে পারতো সুন্দর মতো। ট্রাউজার মেয়েটা সুন্দর, কারণ ঘিরে তো খ্যাত খ্যাত, জিনিসটা সুন্দর।
হুম
এরকমও পরে কিন্তু ফুল ইয়ে দিয়ে পরে আর কি, ও জিন্স দিয়ে পরে।
হ্যাঁ, ও আচ্ছা, পড়তে চায় পুরোটা।
হুম, এটা পরে, ফুল পরে ওরা। আর কি এটা খ্যাত খ্যাত লাগে?
না, সুন্দর লাগতেছে। উপরে একটা জিন্সের ঠান্ডার মধ্যে একটা জিন্স দেখো তো প্রাইসটা ভাইকে দেওয়া হয়।
হুম, এও পরে, এটা এরকম পরে দিয়ে তোমার ভাইকে জিজ্ঞেস করে পরে পছন্দ লাগে না। এরকম আর নিয়ে ডিজাইন নাই।
নিয়ে আসো
থ্রি পিস
এমনি দেখি সুন্দর, এটা ধুইলে উঠে যাবে, সুন্দর না কেমন যেন সুন্দর না।
কাটো ব্লু যাবে।
এমনি এটা দেখি আর কি।
ওইদিকে
এদিকে অনেক ড্রেস আছে,
এগুলো এগুলো পড়বে এগুলো
এটা সুন্দর আছে, এটা পছন্দ।
দেখো।
এর মধ্যে আছে একটা, এর মধ্যে আসতে গেছিল। এটা সুন্দর না?
লাগবে
এটা লাগবে।
বাসায় আসলে এই জায়গায় নিয়ে নাও।
এখানে পড়া তুমি, ওখানে তো আছে এটা। আর আসলে দেখো মেয়েদের ট্রাউজার জিন্স দেখো, জিন্স তো আছে, ট্রাউজার দেখো। এখানে পড়া তুমি, এই প্যান্ট আছে, এটা জিন্স, এটা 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 পরা যাবে না, এটা আবারই হবে।
ছিঁড়া ছিঁড়া
এটা কি মেয়েদের?
ছিঁড়া ছিঁড়া
আমি সুন্দর কোথায়? এটা একটা নিচ্ছি আমি খোলা খোলা খোলা।
হ্যাঁ, এটা ঠিক আছে,
এগুলো সুন্দর ছিল কিন্তু এটা সাইজ নেই তো।
একটু বড় হলে নিয়ে কদিন পরে পড়বে না।
হ্যাঁ,
যদি তোমার পছন্দ হয় তাহলে একটু বড় হলে নিয়ে ফেলো।
এটা ভালো লাগছে, এটা বেশি বড় না ভাবি? এটা আমার
ও যে চিকু লম্বা হচ্ছে, ও পড়তেই পারবে কদিন পরে। তো বেলিটা যদি ফিতা না থাকে, ফিতা আছে তো পড়তে পারবে।
না বাইরে ফিতা আছে। ও বয়েস আমার ছেলে আমাকে বুঝছো বুঝতে দিবে না।
এটা হবে আর গায়ে পরনে লম্বা হইবে না বেশি,
না বেশি লম্বা হবে না। ও এটা লম্বা হবে।
ছোট আছে বোধ হয়, জিজ্ঞেস করো।
হ্যাঁ
চলো এখানে কিছু না, এটা নিয়ে ফেলো, আর বাকিগুলো সুন্দর না।
স্কার্ট পরে, স্কার্ট শর্ট স্কার্ট পরে না ওরা, পরে চাই না। আছে দু তিনটা আছে স্কার্ট।
কোথায় প্যান্ট নিবা না আরেকটা দিবা?
ট্রাউজার তো এগুলো ছোট বাচ্চাদের ট্রাউজার কি এরকম ট্রাউজার হলে ভালো হতো।
হুম এটা খুবই ঠান্ডা।
আবার যাবো, বাড়িতে যাবো না, বরিশালে যাবো না আবার।
এটা দেখো তো কি জিনিস,
এটাও সুন্দর, আর একটু ছোট হলে ভালো হতো। এটা সুন্দর,
কিন্তু আমার মনে হচ্ছে এটা লাগবে, লাগবে না, আমার মনে হচ্ছে এটা লাগতে পারে।
বড় হবে একটু, আর একটু একটা বেশি জিজ্ঞেস করে দেখা যায়।
বিশ টাকা আপু গেঞ্জি আছে একদম।
এগুলো কি ট্রাউজার?
হুম,
ষোলো ইয়ার্স লেখা আছে তো, বয়স লেখা আছে। এই যে ভাবি ওনাকে বলি দেশি দশ ইয়ার্সের বাচ্চাদের। ভাই দশ ইয়ার্স বাচ্চা ট্রাউজার আছে?
বাইরে ঠান্ডা লাগবে বাচ্চা, তোমাকে ইয়া করতে হবে, এরকম হালকা পাতলা সোয়েটার পরাই পারবো না, জিনিস টিনিস থাকলে নিতে হবে বাচ্চাকে।
হ্যাঁ, গেঞ্জি কাপড় হোক কিংবা সুতি কাপড়ের হোক, এটা রাখেন।
তুমি গায়ের জন্য কিছু কিনে নাও, অন্য কাপড় পরাইতে হবে, গ্রামে ঠান্ডা
সরি।
আর একটু মুখে।
পড়বে।
তুই তো রাজিয়া পাইছিস খালি আবার তুই তো ডেলি আইবো তোর হাতে যা জমাবো তা লাভ না ভাই। আমি তো আমি তো এইসব জমানি জমানি জমাই না তো ব্যাংক আছে। তাও কি রেট আবার হাই, নোট আবার হাই থাকে, রেট আবার লো নোট নয়। পঞ্চাশ একশো দুইশো হবে না, পাঁচশো এক হাজার হিসাব কিনবি। পাঁচশো এক হাজার, পাঁচশো এক হাজার থাকলে ফেলবো, নাইলে ফেলবো না। হ্যাঁ, বয়ে নিয়ে আসি।